দিয়ে আমরা রাখছি রোদে। আসলে এটা এক ধরনের খাদ্যদ্রব্যই, কিন্তু এটার কোনো নিউট্রিশনাল ভ্যালু নাই। এটা এক মানসিক রোগীর খাদ্যদ্রব্য। সে কাপড়ের টুকরো কেচি দিয়ে কেটে কেটে ছোট ছোট টুকরো করে, লম্বা লম্বা টুকরো করে সে প্রতিদিন দুটা, তিনটে, চারটা করে খেত। মাসের অধিক সেই টুকরোগুলো খেয়েছে। খেয়ে খেয়ে তার স্টোমাকের মধ্যে এই টুকরোগুলো জমে জমে একটা বিশাল চাকা দিয়ে গেছে এবং সেটা অবস্ট্রাকশন, অর্থাৎ তার খাদ্যনালী ব্লক হয়ে গেছে। ব্লক হয়ে যাওয়ার পরে সে পেটে প্রচণ্ড ব্যথা এবং বমি এবং পেট ফাঁপা, এটা নিয়ে আমাদের হাসপাতালে ভর্তি হয়েছে। তারপর আমরা এন্ডোস্কোপি করে দেখলাম যে তার পেটের মধ্যে এই অসংখ্য এই কাপড়ের টুকরো এবং অবস্ট্রাকশন তৈরি করছে। তো এটা চিকিৎসা করতে গিয়ে আসলে লাগতো সার্জারি, হ্যাঁ, অ্যাবডোমেন কেটে, স্টোমাক কেটে এগুলো বের করা লাগতো। কিন্তু আমরা ওকে সার্জারির একটা বড় কাজ, সেই বড় কাজটাকে অ্যাভয়েড করার জন্য আমরা মিনিমাল ইনভেসিভ প্রসিডিউরের মধ্যে আগে আগিয়েছি, অর্থাৎ এন্ডোস্কোপি দিয়ে এগুলো বের করার চেষ্টা করার জন্য আমরা আগিয়েছি। তো আমরা গতকালকে এই অর্ধেক পরিমাণ বের করেছি গতকালকে, এবং গতকালকে তারপর অনেক কিছু রয়ে গেছিল, কিন্তু ও রোগী সহ্য করতে না পারে, যেহেতু দীর্ঘ সময়ের প্রক্রিয়া, প্রায় 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা থেকে আমরা অনেকগুলো বের করেছি। তো বাদ বাকি প্রসিডিউর আজকে আমরা একদিন বিরতি দিয়ে আজকে আবার এগুলো বাদ বাকিগুলো সব ক্লিয়ার, আজকে সমস্তগুলো ক্লিয়ার করে দিয়েছি। তো গতকালকে আমরা বলেছিলাম যে 30-এর অধিক, কিন্তু আসলে এখন গুনে দেখলাম যে শতাধিক, অসংখ্য। এখন আমরা গুনি নাই, তবে শতাধিক কাপড়ের টুকরো। রোগী এখন সুস্থ আছে আলহামদুলিল্লাহ। ও আসলে একটা মানসিক বিকারগ্রস্ত রোগী, একটা মেন্টাল ডিসঅর্ডার, এটাকে বলে পিকা। পিকা এক ধরনের রোগের নাম, যে রোগে মানুষ খাদ্যদ্রব্য ছাড়া অখাদ্যগুলোকে খাদ্য হিসেবে গ্রহণ করে, এটা মানসিক ব্যাধির কারণেই হয়। সে এটা অবচেতন মনেই করে থাকে। তো এটা করে করে এই ধরনের সমস্যাগুলো নিয়ে আসে। তো ওকে আমরা এরপরে মানসিক ডাক্তারের কাছে পাঠাবো, কাউন্সেলিং করব। তো আশা করি আমাদের রুগী ভালো আছে। আর এটা আপনারা দেখতেছেন এই অসংখ্য। তো রুগীর জন্য আপনারা দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা এই popular diagnostic centre Barishal, এখানে আমরা এই করেছি। এখানে আমরা এন্ডোস্কোপি দিয়ে এরকম থেরাপিউটিক অসংখ্য অন্যান্য কাজ, যেমন পলিপেক্টমি করা, অন্যান্য ফরেন বডি রিমুভ করা, হ্যাঁ, এবং বায়োপসি নেওয়া এবং নিউমেটিক ডাইলেটেশন, এগুলো আমরা নিয়মিতই করে থাকি। এন্ডোস্কোপি দিয়ে আমরা থেরাপিউটিক এন্ডোস্কোপি কাজটা আমরা পপুলারে করছি। ধন্যবাদ আপনার সবাইকে।